জেনে শুনে কোন জালেমকে যদি সাহায্য সহযোগিতা সমর্থন করা হয়, আল্লাহ রাসূল তার ব্যাপারে কঠিন হুঁশিয়ারি দিয়েছেন, মান মাশশা মা'a যালিমিন লিয়ুকাউয়িয়াহু ওয়া হুয়া ইয়ালামু আন্নাহু যালিমুন ফাকাদ খারাজা মিনাল ইসলাম। যে ব্যক্তি জেনে বুঝে সজ্ঞানে কোন জালেমকে সমর্থন করলো, কোন জালেমকে সাহায্য সহযোগিতা করলো, কোন জালিমের হাতকে শক্ত করলো, আল্লাহ নবী বলেছেন এই ব্যক্তি ইসলাম থেকে, মুসলমান থেকে নিজেকে খারিজ করে নিল, বের করে নিল। নাউজুবিল্লাহ। জেনে শুনে কোন জালেমকে আপনি যদি সহযোগিতা করেন, তার হাতকে যদি শক্তিশালী করেন, তাকে যদি সমর্থন দেন, অথচ আপনি জানেন লোকটা জালেম, লোকটা মানুষ হত্যা করে, লোকটা মানুষের অধিকার দেয় না, নিরপরাধ মানুষের প্রতি জুলুম করে, এমন ব্যক্তিকে যদি আপনি সমর্থন দেন, আল্লাহ নবী বলেছেন আপনি নিজেকে মুসলমান থেকে বের করে নিলেন, আপনি মুনাফিক কাফিরের খাতায় আপনার নামটা লিপিবদ্ধ করলেন। বলেন নাউজুবিল্লাহ। কথা কি আমার? কথা কি আমার? আল্লাহ নবী বলেছেন, পরিষ্কারভাবে হাদিসের মধ্যে এসেছে।